চলে আসলাম লাইভে। ইউটিউবে এসেছি, তো ইউটিউব সম্পর্কে তেমন কিছু জানি না, তারপরেও লাইভে চলে আসলাম। জানি না এটা থেকে সফলতা পাবো কিনা, তারপরেও আসলাম একটু আশা নিয়ে। তো যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইবার করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখে তোমরা যে সাবস্ক্রাইবার হচ্ছ, আমার বন্ধু হচ্ছ, আমার ভীষণ ভালো লাগছে সেগুলো দেখে। লাইভটা কতটুকু কাজ করবে জানি না। আমি ইউটিউবে প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছি, তো কতগুলো ভিডিও দিতে হয় আমার কোনো ধারণা বা আইডিয়া নেই। তো কতগুলো ভিডিও পোস্ট করতে হয় আমাকে যদি একটু কেউ জানাতেন খুব ভালো হতো।
মাম্মা, কি খেলা করতেছ? ঠিস ঠিস। আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। লাইভটা কি ঠিকঠাক চালু হলো, পাবলিক হয়েছে কি না তাও তো বুঝতে পারছি না। একজনকেও তো দেখি না, একটা বন্ধুকেও আমি দেখতে পাচ্ছি না। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? বন্ধু বান্ধব যত, মাতা পিতা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো? কে তুমি, কে তুমি আমায় ডাকো? কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো? কে তুমি, কে তুমি আমায় ডাকো? মনে হয় শুধু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। চোখে মোর স্বপনের সুরভি বিলায়ে। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো? কে তুমি, কে তুমি আমায় ডাকো? গুলু গুলু, খাবার শেষ? আমার সোনামায়ের খাবার শেষ হয়ে গেছে? গুড।